রাশিয়ার কাছে পুরোপুরি নত হল ইউরোপীয় ইউনিয়ন। ভেস্তে গেল নিষেধাজ্ঞার কৌশল। ইউরোপের জ্বালানি কোম্পানিগুলো শেষ পর্যন্ত রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দাবি মেনেই নতুন একটি ব্যবস্থায় প্রাকৃতিক গ্যাসের মূল্য পরিশোধে রাজি হয়েছে। এর আগে রুবলের মূল্য না দেওয়ায় ইউরোপীয় ইউনিয়নের সদস্য দুটি দেশে গ্যাস সরবরাহ বন্ধ করেছিল রাশিয়া। এই ছাড়ের মাধ্যমে আবারও সরবরাহ বন্ধের ঝুঁকি এড়াচ্ছে তারা। দিন শেষে তাতে পুতিন জয়ী হলেন। ইউক্রেন যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো আর্থিক শক্তিও পেতে চলেছেন। নতুন পেমেন্ট ব্যবস্থায় রাশিয়ার গ্যাসপ্রম ব্যাংকের দুটি অ্যাকাউন্ট খোলা হবে। সেখানে ইউরোপের কোম্পানিগুলো তাদের কেনা গ্যাসের মূল্য জমা দেবে। এভাবে তারা একদিকে ইউরোতেই মূল্য দিচ্ছে এমন দাবি করতে পারবে, অন্যদিকে রাশিয়াও বলতে পারবে মূল্য রুবলেই পাচ্ছে। এর আগে পুতিন ইউরোপের অবন্ধুসুলভ দেশগুলোর প্রতি রুবলের মূল্য পরিশোধের দাবি জানান, না হলে তাদের সরবরাহ বন্ধের হুমকিও দেন। ইউরোপীয় ইউনিয়ন এ সময় বলেছিল তারা রাশিয়ার দাবির সামনে মাথা নত করবে না এবং বিদ্যমান চুক্তির অধীনেই তারা ডলার কিংবা ইউরোতে মূল্য পরিশোধ করবে। কিন্তু এখন আনুষ্ঠানিকভাবেই রাশিয়ার কাছে নত হল। অর্থনীতিবিদ এবং জ্বালানি বিশেষজ্ঞদের ধারণা, নিজ দেশের মুদ্রা রুবলকে আরও শক্তিশালী করতেই পুতিন ইউরোপের অন্য দেশগুলোর প্রতিও এই দাবি জানান। সহজ বিকল্প না থাকায় তারা রাশিয়ার গ্যাস কিনতেই বাধ্য হচ্ছে। আর এখন রুবলে গ্যাসের দাম দিয়ে মুদ্রাটির মান বাড়াতেও সাহায্য করবে। এভাবে নিজ উদ্দেশ্যে সফল হচ্ছে পুতিন। আরোপিত নিজস্ব নিষেধাজ্ঞাকে ভঙ্গ করা হবে কিনা সে বিষয়ে আগে থেকেই রাগঢাক রেখেই বক্তব্য দিচ্ছে ইউরোপীয় ইউনিয়নের নেতৃত্ববৃন্দ। কিভাবে বিকল্প উপায়ে দাম নেওয়া যায় তা নিয়ে আলোচনা ইউরোপীয় জোটটির ঐক্যকেও পরীক্ষায় ফেলে দেয়। ফলে কয়েক সপ্তাহ ধরে মতবিরোধ চলছে ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর ব্রাসেলসে। তবে এই গোলযোগের সময় কোন দেশে কতটুকু রাশিয়ার গ্যাস আমদানি করা দরকার গুরুত্বপূর্ণ সেই বিষয়টি জানায় তারা। কৌতুকের বিষয় হচ্ছে, একই সাথে তারা রাশিয়ার তেল রপ্তানিতেও নিষেধাজ্ঞা দেওয়া নিয়ে আলোচনা করছে। সহজ কথায়, জ্বালানি সংকট এড়ানোই ছিল সবার কাছে প্রধান গুরুত্বের। এজন্য তারা কিছু ছাড় দিতেও রাজি হয়েছেন। তাদের অবশ্য রাশিয়ার যুদ্ধে তারা একদিকে অর্থের যোগান দিবে, আরেকদিকে ইউক্রেনকে অস্ত্র দেওয়ার পাশাপাশি রাশিয়ার নিন্দাও করবে।
রুবলের মান বাড়াতে এরই মধ্যে দেশের বাইরে বৈদেশিক মুদ্রা চলে যাওয়া বন্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে রাশিয়া। মৌলভিত্তিক সুদহারও বড় পরিসরে বাড়ানো হয়েছে। এখন ইউরোপও রুবলের মূল্য দিতে রাজি হলো, ফলে মুদ্রাটির মান আরও বাড়বে বলেই মনে হচ্ছে। আর তাই লেনদেনের চলমান নিষেধাজ্ঞার মাঝেই ইউরোর বিপরীতে রুবলের দাম বেড়ে ৫ বছরের মধ্যে সর্বোচ্চ রেকর্ডের কাছাকাছি পৌঁছেছে। ২০১৭ সালের জুনে ইউরোর বিপরীতে রুবলের দাম ছিল সর্বোচ্চ ৬৪.৯৪২৫। গতকাল মস্কো এক্সচেঞ্জে ইউরোর বিপরীতে রুবলের দাম ১.৬% বেড়ে ৬৬.০৫ টাকা হয়, যা ৫ বছর আগের রেকর্ডের কাছাকাছি। অন্যদিকে ডলার প্রতি রাশিয়া মুদ্রা রুবলের দামও ৬৪ টাকা ছাড়িয়েছে। এর আগে ২০২০ সালের ফেব্রুয়ারির পর গত শুক্রবার ডলারের বিপরীতে সর্বোচ্চ ৬৩.২১ টাকায় পৌঁছায়। যা হোক, যতই সময় যাচ্ছে ইউরোপ ততই রাশিয়ার প্রতি নত হচ্ছে। প্রিয় দর্শক, পুতিন ইউরোপকে কতটা নত করবেন বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।